Hello, special branch, some Karna Chatterjee এখানে এসে আমাকে থ্রেট করছেন। আমি ওনাকে চিনি না, চিনতেও চাই না। উনি একজন ক্রিমিনালের মতন আমাকে হুমকি দিচ্ছেন আর সঙ্গে বাউন্সার নিয়ে এসেছেন পর্যন্ত।
শুধু বাউন্সার নয়, আগ্নেয়াস্ত্রও নিয়ে এসেছি। দেখি ফোনটা দেখি। হ্যালো, কে উল্টো দিকে কে রয়েছে ফোনে?
পরশুরাম।
পরশুরাম। ও আচ্ছা, তাহলে আমি ঠিকই ধরেছি, এই অভিনেত্রী মেয়েটি পুজো পরিক্রমায় তোমাকে দেখেছিল, তাই তো? তুমি চিন্তা করো না, ওর মুখ থেকে আমি ঠিক বের করে নেব তুমি কে।
আমি তো পরশুরাম, কিন্তু অবতার নই, common man. But Karna Chatterjee, তোমার রথের চাকা ডুবে গেছে, তুমি তীর বিদ্ধ হয়ে পড়ে আছো। আসলে তুমি মৃত, তোমার আত্মা মরে গেছে, তোমার বিবেক মরে গেছে, আর তুমি একটা ক্রিমিনাল হয়ে গেছো।
আর সেটাই তো স্বাভাবিক, সেটাই তো স্বাভাবিক। আমার ছেলে ছেলে জেলে রয়েছে, আমার আমার বৌমা বাড়িতে নেই, ওদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে, আমার নামে কোর্টে কেস চলছে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু একটা কথা মনে রেখো, আমি তোমাকে যে কোনো মূল্যে খুঁজে বের করবো পরশুরাম, যে কোনো যে কোনো মূল্যে। আর হ্যাঁ, ওই র্যাকেটের খোঁজ তুমি কোনোদিনই পাবে না, র্যাকেট তুমি খুঁজে পাবে না, কারণ ওই র্যাকেটের সঙ্গে ইনভলভ রয়েছে তটিনী গাঙ্গুলি। আমি তোমাকে বলে দিচ্ছি।
তুমি চিন্তা করো না কর্ণ চ্যাটার্জি, কান টানলে মাথাও আসে।
তার মানে
তটিনী গাঙ্গুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তুমি একদম ভেবো না। তার স্বামীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে, ইন্টারোগেশন করা হবে, জেরা করা হবে। কিন্তু তুমি ভাবতেও পারছো না যে তোমাকে কতবার ডিপার্টমেন্টে আসতে হবে। তাই বলছি, এই মুহূর্তে ওখান থেকে বেরিয়ে যাও।
আমি বেরোবো না, আমি এখান থেকে বেরোবো না। এই মেয়ে, মুখ খোলো, মুখ খোলো, মুখ খোলো, আমাকে বলো পরশুরাম কে, আমাকে বলো, মুখ খোলো। আমি এই দেখো, আমি হাত জোড় করে তোমার কাছে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, আমাকে বলো পরশুরাম কে, আমাকে বলো, প্লিজ বলো আমাকে। আমার সংসার টংসার সব ভেসে গিয়েছে, আমার আমার কাছে কিচ্ছু নেই, কেউ নেই, আমার একমাত্র ভালোবাসার মানুষ আমার ছেলে।
জেলে পচছে পরশুরামের জন্য।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।